হ্যালো ফ্রেন্ড, মিঠাই চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আমাদের পাশের বাড়ি এক দেওরের আজকে বউ ভাত, তা সেখানেই যাচ্ছি। তাই ভাবলাম অনেকদিন সেইভাবে তো ভিডিও করা হয় না, তা আজকে বৌভাতে অনুষ্ঠানে ভিডিওটা তোমাদেরকে একটু দেখায়। তা দেখো, আমি বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করে নিই, একদম রাস্তায় বেরিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তা দেখো কত সুন্দর সাজিয়েছে। আর বাড়িতে হচ্ছে না অনুষ্ঠানটা, এবার অনেকটা মাঠ জুড়ে তো তোমরা দেখতেই পারবে, মানে প্যান্ডেলটা করা হয়েছে, ওই জন্য বাড়িতে করেনি অনুষ্ঠানটা। আমাদের পাশেই কেজি স্কুল আছে, ওই কেজি স্কুল মাঠে অনুষ্ঠানটা করা হয়েছে। তা সবাইকে welcome জানাচ্ছি গোলাপ ফুল দিয়ে। কি ভালো লাগে না, গোলাপ ফুল তো সবারই প্রিয়। তা আমরাও পেয়ে গেছি হাতে। আর দেখো এটা স্কুল মনে হচ্ছে, মনে হচ্ছে না একটা মেলা। আমার তো খুবই ভালো লেগেছে। আর চারিদিকটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে খাবারের স্টল বসিয়েছে, দেখো কত রকমের খাবার, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম অনেকদিন বড় ভিডিও করা হয় না, তা আজকে বৌভাতে একটা অনুষ্ঠানে এসেছি, যতক্ষণ তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য আজকে আমি চলে এসেছি। আর এই দেখো এই পাশে নতুন বউ, আর এই পাশে হচ্ছে আমাদের দেওরটা, আর যেটা দাঁড়িয়ে আছে বয়স্ক ওনার মা ওটা। তো ওরা ছবি শ্যুট করা হচ্ছে ওখানে সব, সেভাবে তো চান্স পাওয়াই যায় না। আর চারপাশটা দেখো এত সুন্দর করে যে সাজিয়েছে, মানে কি বলবো, এটা অনেক বড় একটা মাঠ। ওরা একটু খোলামেলা অনুষ্ঠান করবে তো, সেই জন্য ওরা বাড়িতে অনুষ্ঠানটা না করে আমাদের কেজি স্কুল মাঠেই অনুষ্ঠানটা করছে। আর প্যান্ডেলটা যাও কি বলবো, খুব খুব সুন্দর। তা কিছুই তো এখনও দেখানো হয়নি, এখনও অনেক দেখা বাকি। তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে অর্কেস্ট্রা হবে, সেই জন্য এখানে সব মানে রেডি করছে। তা চলো তোমাদেরকে ভিতরটা একটু দেখিয়েছি, এবার বাইরেটা দেখাই। এবার তোমরাই বলো তো দূর থেকে কেমন লাগছে? মনে হচ্ছে না আমরা একটা মেলায় এসেছি? হ্যাঁ গো, মনে হচ্ছে মেলায় এসেছি। আমারও খুব ভালো লাগছিল। তারপরে আর কি, এটা আমি ফোনে দেখেছি, কিন্তু আমার সামনাসামনি এখনও পাইনি। তা আমি এই বিয়েতে এই অনুষ্ঠানে এসে দেখছি, বা একটা ভিডিও করা খুব সুন্দর একটা জিনিস। যা যেমন ইচ্ছা তেমন কাজ। আমিও ভিডিও করেছি দুটো, সেগুলো তো শর্ট ভিডিও তোমরা দেখতেই পেয়েছো। আর সবাই ভিডিওটা করছে সেটাই তোমাদেরকে দেখালাম। এরপরও দেখাবো যে ভিডিওগুলো আমরা করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তারপরে কি, চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, কেননা বিয়ে বাড়িতে এসেছি, এটুকু তো খাওয়াই যায়, ঠিক না? তার চলে দেখো প্লেট নিয়ে এবার হাজির। এখানে স্টল বসিয়েছি সব পকোড়া। ওরা হচ্ছে মানে কোনো মাংস খায় না, মাটন চিকেন এগুলো কোনো অ্যালাউ নেই মানে অনুষ্ঠান বাড়িতে। আর যা সব মানে খাওয়া হয়েছে সব কিছুর মধ্যেই মাছ, মানে মাছেরই সব।
তা কী কী খেয়েছি না খেয়েছি সবটাই তো শেয়ার করব। আর এখানে দিয়ে দিয়েছে পনির আর দু রকমের মাছের মানে পকোড়া। কী কী মাছ আমি বলতে পারবো না, যাই হোক হবে। আরও অনেক কিছু ছিল, চা, তারপরে এই পাশে আরও অনেক খাবার ছিল, সেগুলো আমি সব তুলতে পারিনি, কিন্তু যেটুকু মানে তুলেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাই দেখো আমরা তিনজনা, আমার ছেলে আগে খেয়ে নিয়েছে, তা আমরা তিনজনা এখন খাবারটা টেবিলে খাবারটা নিয়ে তা বসে পড়েছি। বেশ ভালোই লাগছে, গরম গরম তো। আর সেদিনকে ঠান্ডাটা ছিল মোটামুটি, খারাপ না, ভালোই ছিল। আর এখানে মানে মাঠের পাশে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করবে। তো অনেক দিন বাদে একটা বিয়ে বাড়ি পেয়েছি, বেশ খুব আনন্দ ফুর্তি যেটুকু মানে করেছি বেশ ভালোই করেছি। দিয়ে আমার না মাছের পকোড়া দুটো ভালো লেগেছে, কিন্তু পনিরটা না আমার ভালো লাগছিলো না। এবার সবার কাছে তো সমান না, আমার কাছে ভালো লাগছিলো না। এবার সবাই বলছে ভালো লাগছে, কি এক একজনের মুখে এক এক রকম স্বাদ।
Aunty aunty aunty.
আমি অতটা না মানে সব রকম মাছ খাই না তো, ওই জন্য মানে খুব বেছে বেছে খাই মাছগুলো। সেই জন্য আমার মতো করে আমি খেয়েছি, যেটুকু পেরেছি খেয়েছি, নষ্ট করিনি। তারপরে আর কি চলে গেলাম এদিকে তোমাদেরকে একটু দেখানোর জন্য। দেখো এত সুন্দর করে সাজিয়েছে ফুলের, মানে কি বলবো, ফুল দিয়ে, তারপরে গাছ আছে, খুব সুন্দর সুন্দর, মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবুজ সেই কার্পেট পাতা, কিন্তু এগুলো ঘাস জানো তো, ঘাসের মধ্যে সাজানো, বেশ সুন্দর লাগছিলো। তারপরে আমি আমার ছেলেকে বললাম, বাবা একটা মক্কেল নিয়ে এসে দে তো। এই দেখো নিয়ে এসে দিয়েছে, এটা মানে লেবুর, এটা বেশ ভালোই লাগছিলো। আবার ভয় ভয় লাগছিলো ঠান্ডা না লেগে যায়, তা কী আর হবে, কিছু খেয়ে তো নি। তারপরে চলে এসছে, দেখো আমারও ইচ্ছা হচ্ছিলো ভিডিও করার জন্য, আমি শর্ট ভিডিও করেছি। আবার এটা হচ্ছে মানে যে দেওরটার বিয়ে হচ্ছে তার হচ্ছে বড় বৌদি, একদম আমাদের মানে ঘরের সাথেই বাড়ি, মানে আমাদের ঘরের থেকে ওদের ঘরে সবই দেখা যায় পাশাপাশি একদম। তাই দিদিভাইটার সাথে আমি একটু ভিডিও করে নিলাম। ইনি হচ্ছে আবার আমার যে স্কুলে আমি পড়তাম সেই স্কুলে আমাদের হেড ম্যাডামের মেয়ে, এটা সেই হচ্ছে পরিচিত। তা আমাদের ভিডিও করা কমপ্লিট, আমরা নেমে পড়েছি। আর এদিকে দেখো অনেকে ভিডিও করছে, খুব সুন্দর লাগে। আমি তো প্রথম দেখে আমি ভেবেছিলাম আমি একদিন যাই হোক এতে ভিডিও বানাবোই, যাই হোক ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়ে গেছে। কী করা যাবে, মানুষের ইচ্ছাটাই তো সব কিছু না। তারপরে দেখো এইদিকে দিয়া দিশা দুজনাই উঠে পড়েছে। আমার ছেলেকে বললাম, বাবা এতে উঠবি? বলে কি না, এই দেখো ও দাঁড়িয়ে আছে, ও আবার এসব উঠতে চায় না, ওই জন্য উঠলো না। আমি ওদেরকে বললাম তোরা ওঠ। তারপরে ওখান থেকে যাই হোক ভিডিও টিডিও করার পরে এদিকে বেশ খুব সুন্দর করে সাজিয়েছে ফটো তোলার জন্য।
তারপরে আমরা ওখানে চলে গেলাম, কিছু ফটোশ্যুট করলাম। করার পরে তারপরে তো ভিতরটা তোমাদেরকে দেখাবো, চারিদিকটা আগে দেখিয়ে নিই, তারপরে আবার ভিতরে যাব। আরে দেখো বাবা, গণেশ ঠাকুর বসে আছে। এখানে অনেক কটা ফটো তুলেছি, সেটা তো মানে ফেসবুকে দিয়েছি, আমি ইউটিউবে ছাড়া হয়নি। কী বলতো, সেইভাবে না ভিডিও করা হয় না, মানে সেভাবে ছবি ছাড়া হয় না। তা অনেকদিন বাদে ভাবলাম একটু বড় ভিডিও করি, তা তোমাদের সাথে শেয়ার করি, সেই ভেবে ভিডিওটা আমি করছি। তা দেখো কেমন লাগছে বলো, আর আমাকে সাপোর্ট করো, তোমরা সেইভাবে তো সাপোর্ট করছো না। তোমরা যদি সাপোর্ট না করো বলো, আমি কীভাবে সেই জায়গায় পৌঁছাতে পারবো? তোমাদের সাপোর্টটাই তো মেন না। আর এদিকে অনুষ্ঠান মানে শুরু হবে, দেখো সব কিছু রেডি। এবার এত সুন্দরভাবে সাজিয়েছিল না, সত্যি মানে কি বলবো তোমাদের। তারপরে এ দেখো আমার ছেলে আদি আদিসে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এদিকে যে বউয়ের সাথে ছবি তুলবো কোনো চান্স না, ক্যামেরাম্যানরা মানে চারিদিকে ওই ছবি তোলার জন্য মানে নতুন বউকে ঘিরে রেখে দিয়েছে। কী করা যাবে, দূর থেকে যেটুকু ভিডিও করার ওই দেখো করে নিয়েছি, কাছে যেতেই পারছি না। তাও এদিক থেকে বলছে সরে দাঁড়াও, এদিক থেকে বলছে সরে দাঁড়াও। কী অবস্থা সত্যি তাই, বিয়ের দিন কনের আর বৌভাতের দিনকে বউয়ের যে কী অবস্থা হয়। তারপরে চলো শেয়ার করি।
संदेशे आते हैं हमें तड़पाते हैं, तो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आना है। संदेशे आते हैं हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है वो पूछे जा।
অনেকেই ভাবতে পারো কি আবার বিয়ে বাড়িতে আবার এই সব ডান্স কিসের জন্য। আসলে কি বলো তো, ওদের বৌভাতের ডেটটা পড়েছিল ছাব্বিশে জানুয়ারি, সেই জন্য ওরা হচ্ছে মানে এরকম একটা গানের সাথে নাচ দিয়ে ওরা প্রথম মানে অনুষ্ঠানটা শুরু করেছে। বেশ খুব সুন্দর লাগছিলো জানো না, মানে এইসব দিনে না এরকম একটা কিছু অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে। তারপরে এসেছিলো অর্কেস্ট্রার, অনেকে গান টান করেছে, মানে সবটা তুলতে পারি না, কিছুটা তুলেছি, যেটুকু তুলেছি তোমাদের সাথে তো দেখাবোই। আর কি বলতো, এখন মানে সত্যি তাই অনুষ্ঠান বাড়িতে গেলে না চারিদিকের এই মানে এত সুন্দর করে সাজায়, মানে সেগুলো দেখতে। ও দেখো এদিকে আবার স্টেজে আমরা তখন খেতে বসে পড়েছিলাম, তখন নাচ হচ্ছিলো, এবার রাত হয়ে যাচ্ছে তো ওই জন্য আমরা খেতে বসে পড়েছিলাম। দেখো কি সুন্দর করছে, এত সুন্দর লাগছিলো, মানে পুরো আগুনের ওই রিংটার মধ্যে এরকমভাবে ঘুরোচ্ছে, বেশ ভালোই লাগে বলো। অনেক দিন বাদে এরকম একটা অনুষ্ঠানে এসেছি, মানে না মানে অনুষ্ঠান বৌভাত অনুষ্ঠান বিয়েবাড়িতে অনুষ্ঠান যাচ্ছি, কিন্তু এরকম একটা অর্কেস্ট্রা অনুষ্ঠান না অনেক দিন বাদেই আসলাম, বেশ ভালোই লাগলো। আর এদিকে খেতে বসে পড়েছি আমরা, কেননা অনেকটা রাত হয়ে যাচ্ছে তো আবার বাড়িতে যেতে হবে। আর শীতকালের রাত দশটা মানে অনেক রাত মনে হয়, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। আর এই দেখো এদের হচ্ছে বিয়ের আগের ছবি দিয়ে একটা মানে কার্ড মানে ওখানে দিয়েছে, বেশ খুব সুন্দর লাগছিলো দেখতে ওদের। তারপরে আমি একটু আমাকে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি, পিছনে যারা আছে তাদেরকেও দেখাচ্ছি কেমন লাগছে আমাকে। তাই তো আমি এটা বলতেই তো ভুলে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি কি বলতো সত্যি কথা বলতে না আমি না বেশি সাজ পছন্দ করি না, মানে হালকার পথে আমি পছন্দ করি, কিন্তু আজকে আমার পাশে নতুন জাটা আমাকে সাজিয়ে দিয়েছে। তা আমি ওকে বলেছিলাম দেখ বেশি সাজুগুজু করবি না, আমি বেশি পছন্দ করি না, হালকার পর দিয়ে দিস. তারপরে কি খাবারের থালি শুরু হয়ে গেছে। প্রথমে দিয়েছিল বাটার নান, একটা আলু কাশ্মীরি আলুর দম, তারপরে ডাল ভাত, আর এটা দিয়েছিল আমি ভেবেছিলাম বেগুনি, কিন্তু এটা বেগুনি না, এটা হচ্ছে মানে লোটে মাছের চপ। তারপরে দিয়ে দিল পা ভেটকি মাছ সর্ষে সর্ষে পোস্ত দিয়ে, তা আমি সেটাই নিয়ে নিয়েছি। আর কি বলো তো সত্যি কথা বলতে না সব কিছু মাছের করেছে তো মানে ভালো লাগছিলো না আর খেতে, আর আমি সব মাছ তো খাই না, আমার একটু মানে অস্বস্তি লাগছিলো। তারপরে কি আমি যেটুকু খাই আমি সেটুকুই নিয়েছি। আর এদিকে দেখো ডাস্টবিন পুরো ভর্তি, কি বলবো আমরা খেতেই পারিনি। আর এখানে করেছে তোমার বিরিয়ানি করেছে চিংড়ি মাছ দিয়ে। আর ওই দেখো আমার এটা ননদ, ওই ননদ বলছে বৌদি কত দেরি, সেই জন্য টাটা দিয়ে চলে গেল। আর এইখানে দিয়েছে দেখো একটা হচ্ছে ফিশ কারি, এটা ফিশ কারি দিয়ে ফিশ কারি দিয়ে বিরিয়ানিটা খাওয়ার জন্য। তারপরে আর কি খাবারে চলে আসলো চাটনি পাঁপড়। আর এইদিকে চলে আসলো তোমার কি মিষ্টি ওটা বলে, আমি নামটা না ভুলে গেছি, ঠিক মনে আসছে না। ও বরফি, বরফি এবার মনে এসছে। কী বলতো মিষ্টির নাম না ভুলে যায়। আর এদিকে দেখো সব গান করছে, অর্কেস্ট্রা সব চলে এসছে। তো আমরা বেশিক্ষণ অনুষ্ঠান দেখিনি, অল্প একটু দেখেই খাওয়া দাওয়ার পরে বেরিয়ে চলে এসেছিলাম, কেননা অনেকটা রাত হয়ে যাবে তো। তারপরে খেয়ে বাইরে এসে একটা আইসক্রিম খেতে খেতে আমি বাড়িতে চলে আসলাম। এবার শীতকাল না হলে না একটু থাকা যেত, শীতকাল তো বা ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ভাবলাম চল আমরা বাড়িতে চলে যাই। তা আমি আমার ছেলে গেল, বললো মা তুমি দাঁড়াও আমি আইসক্রিমটা নিয়ে আসি। তো ওই আইসক্রিমটা নিয়ে এসে আমাকে দিয়েছে, আমরা খেতে খেতে আমরা বাড়িতে চলে এসেছি। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো? অনেক দিন বাদে তোমাদের একটা সুন্দর একটা ভিডিও দিচ্ছি, তোমাদের ভালো লাগবে অবশ্যই, সবাই দেখবে, কমেন্ট করবে, কেননা এইসব ভিডিও তো ভালোই লাগে বলো। আর এই দেখো এখানে জলের ফোয়ারা তখন চালিয়েছিল না, কিন্তু এখন দিয়েছে। আর এই দেখো বলতে বলতে আমি বাড়িতেও চলে এসেছি আইসক্রিমটা খেতে খেতে। তা এখন কি সাজ খোলার পালা, বুঝতে পারছো এখন মুখে মেকআপটা তুলতে হবে, কেননা এই মেকআপ থাকলে মুখটা হচ্ছে কিছু বেরোতে পারে, র্যাশ বেরোতে পারে। ওই জন্য আমি এখন মুখটা পরিষ্কার করে ড্রেসটা খুলে চেঞ্জ করে এবার আবার বিছানা পেতে তারপরে শোবার পালা। তা কেমন লাগলো ভিডিওটা? Tata, bye bye, good night.